আপনি মনে হয় বইটি পড়েন অনেক, না?
হ্যাঁ, চেষ্টা করি। আচ্ছা, আপনাদের এখানে কোনো ইংলিশ বুকস নাই?
ইংরেজি বই? ইংরেজি বই আছে তো, আছে
তাই? কোথায় দেখছি না তো।
আছে। ওই বাসায় তো ইংরেজি বই খালি আমি পড়ি, আর তো কেউ পড়ে টড়ে না। আর ইদানিং ওই ব্যবসাপাতি নিয়ে এত ব্যস্ত থাকি, সময় পাই না। ওই তাকে টাকে উঠায় রাখছে মনে হয়।
কার লেখা পড়তেন আপনি?
হ্যাঁ,
কার লেখা পড়েন?
ওই যে আছে না, ওই যে লেখে যে, ওই যে আরে ওই যে ওই যে লেখে যে, আরে Shakespeare,
Shakespeare, William Shakespeare.
Shakespeare, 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 ওরটাই ভালো লাগে বেশি আমার। অনেক পড়ছি। আপনি আমেরিকাতে অনেকদিন ধরে থাকেন না?
হ্যাঁ, জন্মের পর থেকে।
তো ওইখানে সবাই খুব ওই যে দৌড়ের উপরে থাকে না?
হ্যাঁ, it's a busy life, busy city, busy country.
হ্যাঁ, আমি একবার চলে গেছিলাম আমেরিকা,
কবে?
তখন আমি ছাত্র। ওই ওপিওন,
ওপি ওয়ান কি?
ওই যে এখন ডিবি বলে, আমাদের সময় ওপি ওয়ান ছিল।
ও
আমি দাঁড়াইছিলাম, হয়ে গেল, সব রেডি, কাগজপাতি সব চলে আসছে, টিকিট চলে আসছে।
আচ্ছা।
আমি তো ব্যাগটা গুছায় ফেলাইছি, বঙ্গ থেকে সোয়েটার মোটেরও কিনা ফেলাইছি, চলে যাব। হঠাৎ করে আগের দিন মনে হইলো, বিদেশে গিয়ে কি লাভ, আমার যদি কিছু করতে হয় তাহলে আমি দেশে থেকে করবো, বিদেশে গিয়ে ডিশওয়াশিং করে লাভ আছে?
হুম,
তখন আমি আমার এক দোস্তরে বললাম, যা বেড়া, তোর লাইফ বানা দিলাম, তুই যা। ওরে পাঠাই দিলাম।
মানে
ও চলে গেল। এখন শুনছি হুলস্থুল অবস্থা, বড় হোটেল মোটেল খুলছে, হোটেলের সামনে ছবি তুলেও পাঠাইছে, ফোন টোন দেয়। ওই দিনও ফোন দিছিল, ফোন দিয়ে আমার বললো, দোস্ত তুই হইছিস গিয়ে আমার জীবনের এমন একটা ব্যাপার, তুই আমার জীবনটার পুরো একদম মোড় ঘুরে দিছিস।
আপনি শিওর আপনার নামে আসছিল?
আরে আমি শিওর হবো না, আমি নিজে লাইনে দাঁড়ায় থেকে এমবিসির সামনে ওপিয়ন পাইছি।
আপনি লাইনেও দাঁড়িয়েছিলেন? একটা রেজিস্টার প্রোগ্রাম আপনার নামে একটা কাগজ পাঠালো এবং আপনি এটা ভেবে দিয়ে দিলেন আপনার ফ্রেন্ডকে? এটা কি পসিবল?
আরে ওই তখন হইতো, তখন আমাদের সময় সব হইতো।
না না না,
না না এখন শুনে না, তখন এই এখন তো যে বোম টোম পড়ছে, বিল্ডিং বুল্ডিং ভাঙছে, এখন এই ঝামেলা এগুলো হয়েছে। আমাদের সময়
আপনাকে ডাকছে।
ওপিয়নের সব হয়। আপনি পড়েন বাংলা বইটাই পড়েন।
It's never easy to walk away. Knowing lightning love like this doesn't strike us every day. We can't turn back to try again. Maybe we'll find each other somewhere down the line. But who knows when?
তুমি যেটা জানো না সেটা বলতে যাও কেন, বুঝছো? হুম, এই পাট নিতে যাও বেশি। হ্যাঁ,
কিসের পার্ট জানা না কিছু না, জুম্মা জুম্মা 2 দিন গেছে আমেরিকা গিয়ে আমারে শিখাইতে এসছে এখন না। আমরা আর যাই নাই, আমাকে বন্ধু বান্ধব যায় নাই আর না। আমাকে এই বন্ধু এটা দিয়ে ও গেল, ওর ওপিনিয়ন দিয়ে এ গেল, আমার ওপিনিয়ন দিয়ে কতজনের পাঠালাম, এখন ও শিখাইতেছে আমারে।
একটা কাজ করো, শুনো না, তুমি আবার দাঁড়াও, বুঝছো? তুমি আবার দাঁড়াও, OP1 visa পাও, বুঝছো? তোমারটা দিয়ে আমি যাবো। খালি সাইজে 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 আটকাই যাবো।
মজা নাও না তুমি, মজা নিতেছো। হ্যাঁ?